আলামিন ভাই আসসালামু আলাইকুম। আপনি ফরিদুল ইসলাম নামে একটা পারমিট পাঠাইছেন এবং এই পারমিট বিষয়টা জানতে বলতেছেন। তো এখানে স্বাভাবিকভাবে আপনার মনে করেন দেখা যাচ্ছে অনেক ভুল, অনেক ভুল। যারা আপনার মনে করেন এডিট করে, এডিটগুলো আপনার এই লোকগুলো আপনার বিশেষ করে কিছু কিছু জায়গায় ভুল করে, আমরা স্বাভাবিকভাবে দেখলেই বুঝতে পারি। যেমন আপনার পারমিটের মেয়াদ তারা সঠিকভাবে বসাইতে পারে না, বুঝছেন? তো আমি এই পারমিট হাতে নেওয়ার সাথে সাথে আমি ধরতে পারছি এই পারমিটটা সম্পূর্ণ আপনার ক্যানভা থেকে এডিট করা। আলামিন ভাই বুঝতে পারছেন? সম্পূর্ণ ক্যানভা দিয়ে এডিট করা। আমরা ক্যানভার মাস্টার, আমরা দেখলেই বুঝতে পারি কোনটা কি দিয়ে এডিট করা। তো এটা আপনার মনে করেন মেন যেটা পারমিটের মেয়াদে ভুল আছে। সাধারণত সার্বিয়ায় আপনার নব্বই দিনের পারমিট ইস্যু হয়, একশো আশি দিনের পারমিট ইস্যু হয়, এক বছরের পারমিট ইস্যু হয়, মানে আপনার তিন মাস, ছয় মাস, এক বছর। তো আপনার পারমিটটা একটু দেখেন, পারমিটের যে একটা মেয়াদ দিছে তিরিশ দশ দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশ তিন দুই হাজার ছাব্বিশ। আপনি একটু ক্যালকুলেটরে ফালাইয়া একটু হিসাব করেন, দেখেন চার মাস তিরিশ দিন, এর মানে ধরেন পাঁচ মাসই, তাহলে তিন পাঁচা পনেরো মানে একশো পঞ্চাশ দিন। একশো পঞ্চাশ দিনের কোনো দিন পারমিট ইস্যু হয় না সার্বিয়া থেকে। আলামিন ভাই বুঝতে পারছেন? যে লোকে দিছে তাকে জিজ্ঞেস করবেন, যেন তেন মানুষ দিয়ে এডিট করাইলে তো ধরা খাইবো, বাটপারি সিটারি করলে একটু ভালো মানুষ দিয়ে এডিট করতে বললেন, বুঝছেন? চার মাস তিরিশ দিন মানে পাঁচ মাস, একশো পঞ্চাশ দিনে কোনো দিন পারমিট সার্বিয়া থেকে ইস্যু হয় না। দ্বিতীয় আরেকটা বল হলে গিয়া পারমিটের যে সাইজটা, এটা কিন্তু এ ফোরে না, এটা হলে গিয়ে আপনার ক্যানভার মধ্যে দেখবেন ক্যানভার একটা প্রিমিয়াম একটা অ্যাপস আছে, যেটার মধ্যে একমাত্র প্রিমিয়ামটা আপনি যদি টাকা দিয়ে পেমেন্ট করে আপনি ক্যানভা চালান তাহলে একমাত্র এ ফোর সাইজ আপনি ফ্রিতে পাইবেন। আদারওয়াইজ আপনি যদি ফ্রি চালান তাহলে এ ফোর সাইজ পাইবেন না। এ ফোর সাইজের ছোটোটা হয়, এটা হলে গিয়া ছোটো সাইজ, এই সাইজে কোনো সময় পারমিট ইস্যু হয় না। আরেকটা হলে গিয়ে দেখেন, একটু জুম করেন, নিয়োগকর্তার যে একটা সিগনেচার আছে, নিয়োগকর্তা নিয়োগকর্তার সিগনেচার একটাই আপনার জায়গায় জায়গায় বসায় রাখছে। দেখেন আপনারা যদি সিগনেচার দিতে বলি তিন জায়গায়, একবারে হান্ড্রেড পার্সেন্ট একুরেট কখনো আপনি সিগনেচার করতে পারবেন না। আপনি একটু জুম করলে দেখবেন একই সিল জায়গায় জায়গায় বসানো, সেম। আপনার সিগনেচারটা সিলটাও যদি দেখেন কোম্পানির একই সেম সিল জায়গায় জায়গায় বসানো। আরেকটা হলে গিয়ে আপনার মনে করেন যেটা হলে মেইন আরেকটা সমস্যা আছে, বর্তমানের আপনার পারমিটটা যে বের হইছে, এই পারমিটে কিন্তু অনুপাতে ডেট যে দেওয়া, এই ডেট অনুপাতে অলরেডি তার কাজে জয়েন করার কথা, মানে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো এইভাবে কোনো সময় পারমিট ইস্যু হয় না। মিনিমাম ইস্যু ডেট থেকে এক মাস অথবা পঁয়তাল্লিশ দিন আপনার পার্থক্য থাকে। ধরেন আজকে যদি আপনার কোম্পানি থেকে পারমিট ইস্যু হয়, এটা এপ্রুভাল আসতে আসতে সব কিছু ডকুমেন্ট রেডি করতে করতে মিনিমাম আপনার এক মাস থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। এখন সার্বিয়ার কোম্পানিগুলো কি করে, মিনিমাম আপনার এপ্রুভাল আসতে যেন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা আপনার প্রসেসিং যদি আপনার মনে করেন স্বাভাবিকভাবে যাতে শেষ হয়, এরপর থেকে আপনার কাজের পারমিটের মেয়াদ শুরু হয়। এর মানে আজকে যদি আপনার দুই তারিখ তিন তারিখ হয় আপনার নভেম্বরের, তাহলে তার কাজের শুরু হইব আপনার মনে করেন তিন ডিসেম্বর, মানে এক মাস মিনিমাম পার্থক্য থাকবে। আপনি আপনার পারমিটে খেয়াল করেন, দেখেন সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, আবার মনে করেন তার কাজে জয়েন করার কথা তিরিশ অক্টোবর, তাহলে তো অক্টোবর মাস অলরেডি আপনার মনে করেন গেছে গা, নভেম্বর মানে তার এখন সার্বিয়ায় কাজ করার কথা। এর মানে এইখানে যে একটা পার্থক্য, এটা দেখলেই বোঝা যাচ্ছে ভুল। আবার আরেকটা সিম্পল একটা ভুল দেখান, পাসপোর্ট নম্বর প্রথম পেজে দেখেন, পাসপোর্ট এবং নং এটার মধ্যে কোনো স্পেস নাই, মানে এটা সে খেয়াল করে নাই। তো যে ব্যক্তি আপনার এই কাজটা করছে তাকে অফিসে ধরে এনে ধরে পিটা দেন, না হলে আমাকে একটু জয়েন করান, আমি কিছুক্ষণ গালি দিব।